আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি, পরিশ্রম তো আমরা তাদের জন্যই করি, কথা বলেন ঠিক না বেঠিক? সন্তানের জন্য আপনি পরিশ্রম করেন, কিন্তু যখন আল্লাহর ইবাদত আপনি করবেন, আল্লাহর গোলাম যখন আপনি হবেন, আল্লাহর বান্দা যখন আপনার হয়ে যাবেন, আপনি যখন আল্লাহর বান্দি হয়ে যাবেন, এই পরিশ্রম করবেন আপনি পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার ছেলের জন্য, আপনার স্ত্রীর জন্য। কিন্তু এর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কষ্ট, প্রত্যেকটা পরিশ্রম আল্লাহর রাস্তায় সদকা করলে যে সওয়াব, সেই পরিমাণ সওয়াব লিখে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আপনাকে আমাকে এই পরিশ্রম করার কারণে সদকা দিয়া দিবেন, কিন্তু আপনাকে আমাকে গোলাম হতে হবে কার? জোরে বলেন, আগে গোলাম হতে হবে কার? আপনি সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন আপনি পাথর ভাঙলেন, ইট ভাঙলেন, রড রডের বোঝা বইলেন, সিমেন্টের বোঝা বইলেন, আপনি শ্রমিক মানুষ, কষ্ট করলেন। এই যে আপনার শ্রমিক মানুষ কষ্ট করার পরে আপনার শরীর থেকে ঘাম বের হয় কি বের হয় না? বের হয় কি হয় না? গামে গামের ফুটাগুলি টপ টপ করে পড়ে। নবীজি বলেন, পরিশ্রমের কারণে এই গামের ফোঁটাগুলি পড়ার কারণে প্রত্যেকটা গামের ফোঁটা আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবেন তিনি কে? কিন্তু সিস্টেম থাকতে হবে। কিন্তু আপনি সকালবেলা উঠলেন, ফজরের নামাজ আদায় করলেন না, ফজরের নামাজের সাথে আপনার কোনো যোগাযোগ নাই, ওযুর সাথে আপনার কোনো যোগাযোগ নাই, পবিত্রতার সাথে আপনার কোনো যোগাযোগ নাই। আপনিও জোহরের আগ পর্যন্ত পরিশ্রম করলেন, শুধু পরিশ্রমই করলেন, নিজে শুধু উদর ভরে খাইলেন, কিন্তু এর ভিতরে বিন্দু পরিমাণ কল্যাণ আপনার হবে না, ঠিক না বেঠিক? কিন্তু যখনই আপনি জোহরের নামাজ আদায় করে জোহরের নামাজ আদায় করে যখন আপনি খাবার খাইবেন, আল্লাহর দেওয়া রিজিকের মধ্যে যখন আপনি হাত দিবেন, দুপুরবেলার খাবার খাইবেন, আপনার সামনে যখন খাবার আসবে, খাবারের প্লেট সামনে আসার পরে শুকরিয়া আদায় করবেন কার? জোরে বলেন কার? রিজেকের মালিককে। আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক, তিনি হচ্ছেন রিজেক দাতা। আপনার সাধ্য না একটা রিজেক বানানো, পারবেন একটা রিজেক বানাইতে? জীবনে জীবনের প্রতিটা সময় আপনি চেষ্টা করেন একটা ধান নিয়ে আপনি নিজে বানাইতে পারেন। পারবে কোনো বিজ্ঞানিক? কথা কন নাকি পারবে? একটা গম বানাইতে পারবে? টাকা বানাইতে পারবে, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা। কিন্তু যেটা খাওয়ার পরে মানুষ বাঁচবে, রিজেক, যেটা দিয়ে আমরা ভাত মনে করি, রুটি মনে করি, এই রুটি যা দিয়া তৈরি হয়, গম দিয়া, যব দিয়া, ভুট্টা দিয়া, একটা ভুট্টা পৃথিবীর কোন বিজ্ঞানীর কাছে নিজে তৈরি করে বানাইতে পারবে? পারবে না। কথা বলে না কেন? পারবে? পারবে না। একটা ভুট্টার গাছ, একটা ভুট্টা আপনি জমিনে বপন করলেন, একটা ধান জমিনের মধ্যে পড়লো, একটা গম জমিনের মধ্যে পড়লো, একটা চারা গজাইলো, একটা চারা গজানোর পরে অনেক বড় হলো, এটার মধ্যে ছড়া হলো, এই ছড়ার মধ্যে শত শত রিজেক দিয়েছেন তিনি কে? চিন্তা করছেন? দুপুরবেলা আপনি খাবারের প্লেট পাইলেন, পরিশ্রম করে আপনি গেলেন, নামাজ আদায় করে যখন আপনি খাবারের প্লেট যখন সামনে আসলো, আপনি যখন খাবার শুরু করবেন, খাবার শুরুর মধ্যে আল্লাহর নাম আছে না নাই? আল্লাহর বরকত আছে না নাই? খাবার যখন আপনি শুরু করবেন, খাবারের মধ্যে যখন আপনি হাত রাখবেন, রিজিকের মধ্যে যখন আপনি হাত রাখবেন, এই রিজিক খাবার শুরুতে বলবেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আমি আল্লাহর নামে শুরু করছি, এর মধ্যে যেন আল্লাহ বরকত দান করে। সুবহানাল্লাহ। খাবার যখন শুরু করবেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আমি আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ যেন এটার ভিতরে কি দেয়? বরকত দেন। কি দেন? বরকত বলতে আপনার সামনের খাবারের ভিতরে শুধু বরকত না, আপনার জীবনে চলার ক্ষেত্রে যত কিছু আছে প্রত্যেকটা কাজে যেন আল্লাহ বরকত দেয়। এই দোয়ার মর্তব্য হচ্ছে তাই। তুমি বলেন সুবহানাল্লাহ। অনেকে তো মনে করেন এই যে খাবার খাইতেছি এটাই মনে হয় বরকত। না, এই বরকতের ব্যাখ্যা হচ্ছে, এই বরকতের তাফসীর হচ্ছে, আপনি যে খাবার শুরু করলেন আপনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার পরিবার যেন সর্বদিক দিয়ে যেন আল্লাহর রিজিক দিয়ে ভরপুর করেন, বরকত দিয়ে। ধরে বলেন সুবহানাল্লাহ। যখন আপনি খাবার খাইলেন, আল্লাহর নাম নিয়ে খাবার শুরু করলেন, খাবার খাবার শেষে আপনি যখন খাবার শেষ করবেন, খাবার শেষ করার পরে আল্লাহ শুকরিয়া করার দরকার আছে না নাই? খাবার শেষ করার পরে যখন আপনি সুন্দর করে খাবার আদবের সহিত সুন্নতের সহিত যখন খাইবেন, নবীর তরিকা অনুযায়ী খাইবেন, খাবার পরে যখন আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ পড়বেন, এই যে খাবারের সময় আপনার গেল পনেরো বিশ মিনিট, এর ভিতরে ইবাদত দিয়া দিবেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার খাবারের ভিতরে ইবাদত রাখছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যখন প্রস্রাবের বেগ হয়েছে, আপনি যখন বাথরুমে যাবেন, হাম্মামে যাবেন, কিচেনে যাবেন, আপনি যখন প্রস্রাব করার জন্য আপনার যখন সময় হয়েছে, আপনি যখন নবীর তরিকা অনুযায়ী, বর্তমানে আপনার ডিলাগুলো নাই কিন্তু পরিবর্তে টিস্যু আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই টিস্যু নিয়ে যখন আপনি বাথরুমের ভিতরে যখন হাম্মামে যখন আপনি বাম পা দিয়ে ঢুকবেন, একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আপনি বাথরুম শেষ করলেন, ডিলাগুলো ব্যবহার করে পরিষ্কার হয়ে যখন আপনি বের হলেন, ওই বাথরুম থেকে হাম্মাম থেকে বের হওয়ার পরে আপনি গুফরানাকা এইটুকু শুধু বললেন, বাকি পারলেন না। শুধু গুফরানাকা এইটুকু বলার পরে যখন আপনি বের হইলেন, এই প্রস্রাবের ভিতরে যত সময় আপনি নাপাকি কাজ সারলেন, এর ভিতরে ইবাদত বানায় দিবেন তিনি কে? প্রত্যেকটা কাজের মধ্যে বান্দার ইবাদত আছে না নাই? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমাকে আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছি, কারণ আমার গোলামের কোনো অভাব নাই। কিন্তু আল্লাহর অভাব আছে না নাই? যে এক আল্লাহ বাদ দিয়ে আরেক আল্লাহর ইবাদত যামুগা, এরকম আছে শুধু? কথা কন নাকি আছে? নাই। আল্লাহর কিন্তু বান্দার কিন্তু অভাব নাই, বান্দির কিন্তু অভাব নাই। বান্দা যদি একটাও যদি আল্লাহর সেজদা না দেয়, শুকরিয়া না করে, আল্লাহর কিচ্ছু আসে যায়? লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা দাঁড়ায় আল্লাহর প্রশংসা করতেছে, রুকুতে যায় প্রশংসা করতেছে, সেজদায় যায় আল্লাহর প্রশংসা করতেছে। আপনার মতো গোলাম যদি আল্লাহর প্রশংসা না করেন কিচ্ছু আসে যায়? কিন্তু করলে লাভ কার? আমার নিজের লাভ। দুনিয়ায় লাভ, আখিরাতেও লাভ। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ায় লাভ, আখিরাতেও লাভ। বান্দা যখন প্রস্রাবের মধ্যে ঢুকে, বাথরুমের মধ্যে ঢুকে নিজের হাজত পূরণ করার জন্য, মনে করেন যদি আপনার প্রস্রাব যদি সঠিকভাবে না হয়, আটকায় আটকায় যদি যায়, এর মধ্যে আপনার কষ্ট আছে না নাই? কষ্ট আছে না নাই? ডাক্তারের কাছে যাবেন, কবিরাজের কাছে যাবেন, কত জায়গায় যাইবেন আপনার এই প্রস্রাব ক্লিয়ার করার জন্য। কিন্তু একটা নিয়ামত আল্লাহ বলেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? তুমি যে প্রস্রাব খানায় যায় ক্লিয়ার করে প্রস্রাব করলে, এই নিয়ামত তোমাকে দিয়েছে কে? পায়খানার মধ্যে যখন যাইবা, যদি তোমার দুই দিন পর্যন্ত পায়খানা বন্ধ থাকে, অবস্থা কেমন হবে?
কঠিন অবস্থা হয়ে যাবে, হাসপাতাল যাইতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কিন্তু তুমি যে বাথরুমের ভিতরে সময় কাটাইলা, পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত তুমি সুন্দর করে তোমার পেটের যত ময়লা বের করলা, ওই বাথরুমের ভিতরে ইবাদত বানায়া দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে বান্দার আমল নামার মধ্যে ইবাদত দিয়েছেন। বান্দা যদি সঠিকভাবে যদি সিস্টেম অনুযায়ী যদি চলাফেরা করতে পারে, প্রত্যেকটা কাজের মধ্যে ইবাদত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু বান্দা বলেন ওয়াকিমুস সালাহ, আমি তোমার উপরে সালাত ফরজ করেছি। ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিরে সৃষ্টি করেছি আমার গোলামির জন্য। আমার গোলামির জন্য আমি মানব জাতিরে এবং জিন জাতিরে বানাইছি, সৃষ্টি করেছি। আর ইবাদত বান্দা যখন সিস্টেম অনুযায়ী করবে, সব কাজের মধ্যে ইবাদত আছে না নাই? আপনি যখন জুমার দিনে যখন আপনি জুমার দিনে যখন সকালবেলা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, আপনি যখন সুন্দর করে মুখটা আপনি পরিষ্কার করবেন, দাঁত পরিষ্কার করবেন, আপনার হাতের নখগুলি যখন কাটবেন, আপনার চুলটা যখন খাটো করবেন, এর ভিতরে ইবাদত লিখে দিবেন তিনি কে? জোরে বলেন কে? আপনি নখ কাটছেন, নখের ভিতরে ময়লা, এটা লম্বা হলে আপনার এটার মধ্যে ময়লা ঢুকবে, খাবার খাইলে আপনার ভিতরে অসুখ বিসুখ ঢুকবে, আপনার পরিবেশ নষ্ট হবে, আপনার জীবনের হুমকি আসবে। আপনি পরিষ্কারের জন্য নখ কাটলেন, কিন্তু ইবাদত বানায় দিয়েছেন তিনি কে? জোরে বলেন কে? আপনি দাড়ি কাটলেন, সুন্দর করে আপনি মুখটাকে সাজাইলেন, জুমার দিনকে উসিলা করে যে আজকে জুমার দিন আমি সুন্দর করে মুখটা পরিষ্কার করব, শেভ করব, আমি আমার পরিষ্কৃত লোম যেগুলি আছে পরিষ্কার করব, নাপাকি জায়গা যেগুলি আছে সেগুলি থেকে আমি পরিষ্কার করব। কিন্তু ইবাদত যিনি দিবেন তিনি কে? টার্গেট হচ্ছে আপনাকে জুমার দিন, কথা বলেন ঠিক না বেঠিক? জুমার দিনকে কেন্দ্র করে আপনি এই নাপাকি পরিষ্কার করার পরও ইবাদত নিয়ে দিবেন তিনি কে? শুধু পুরুষের জন্য না, নারীদের জন্য ইবাদত আল্লাহ রাখছে না। নারীরা আমাদের চেয়ে বাদ। জুমার দিনে আমরা আইছি, আমরা শুধু জুমার ইবাদত পাবো, তারা পাবে না, তা না। নারী জাতিরা আল্লাহ বলেন লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, নারীরা পুরুষের হচ্ছে লেবাস পোশাক, এবং পুরুষ হচ্ছে নারীর পোশাক। মানে নারী হচ্ছে পুরুষের জন্য ইজ্জত সম্মানের ঘাঁটি, এবং পুরুষ হচ্ছে নারী ইজ্জত সম্মানের ঘাঁটি। কথা বলেন ঠিক না বেঠিক? এই পোশাক শুধু শরীরের পোশাক নয়, তো আপনার স্ত্রী, আপনার মেয়ে জুমার দিনে নামাজে আসার জন্য আপনাকে যে সাহায্য করলো, সহযোগিতা করলো, আপনাকে মসজিদে পাঠানোর জন্য, মসজিদে আসার জন্য যে আপনাকে জোগাড় করে দিল, আপনার পাঞ্জাবিটা, আপনার পায়জামা, হয়তো আপনার লুঙ্গিটা, আপনার টুপিটা ধুয়ে দিল, আপনাকে একটু আগায় দিল, আপনাকে একটু গুছায় দিল, আপনাকে একটু সহযোগিতা করলো। এই সহযোগিতা করার কারণে আপনি মসজিদে আসবেন, নামাজে আসার জন্য আপনাকে সাহায্য করার কারণে মায়ের জাতি নিয়ে ইবাদত বানায় দিবেন তিনি কে? আল্লাহ। প্রত্যেকটা কাজের মধ্যে বান্দার ইবাদত রয়েছে, প্রত্যেকটা আমলের মধ্যে ইবাদত রয়েছে। ইবাদত ছাড়া পৃথিবীতে কোনো জায়গা নাই যেখানে প্রস্রাবখানা, পায়খানার ভিতরে ইবাদত আছে, আর কোনো জায়গা বাকি আছে? কোনো জায়গা বাকি নাই, সব জায়গার মধ্যে ইবাদত আছে। কিন্তু আমরা সিস্টেম জানি না, সিস্টেম বুঝি না, এই জন্য আমরা বুঝতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিকারের গোলাম হওয়ার তৌফিক দান করুক। সকলে বলো না আমিন, আরো জোরে বলো না আমিন।